আসসালামু আলাইকুম সবাইকে। আগামী ষোলোই মার্চ রোজার মধ্যে আমাদের একটা প্ল্যানিং বাই শেখস আয়োজিত একটা ঈদ ফেয়ার হচ্ছে, সেটা মেফেয়ার ভেন্যুতে চ্যাডওয়েল হিতে, আর সবার আমন্ত্রণ থাকবে সেই ইভেন্টটা। আমাদের এখানে অলমোস্ট ষাটটার বেশি স্টল থাকবে। এখানে যা ঈদে প্রয়োজনীয় যা যা জিনিস আমাদের কিনতে হয়, শাড়ি, কাপড় চোপড়, গহনা সব কিছু থাকবে। সবার নতুন নতুন ঈদ কালেকশন থাকবে, বছরের প্রথম কালেকশন থাকবে এখানে। তাছাড়াও আমাদের এখানে থাকবে র্যাফেল ড্র, যেটার ফার্স্ট প্রাইজ একটা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন। তাছাড়া থাকবে বাচ্চাদের জন্য এন্টারটেইনমেন্ট, ফুড, আমরা সবাই একসাথে ইফতার করব, কমপ্লিমেন্টারি ইফতার থাকবে আমাদের তিনশো মানুষের জন্য। আর সবাই মিলে একটা ভালো দিন কাটাবো। আমরা এখানে ষাটটার মতন স্টল দিব। আমাদের এখানে অবশ্যই এখনো স্টল নেওয়ার সুযোগ আছে। আমাদের এখানে সব ধরনের স্টলই থাকছে। যারা নতুন উদ্যোক্তা তাদের বিজনেস প্রমোট করতে চাচ্ছেন, যারা অনেক দিন ধরে বিজনেস করছেন তাদের সবাইকে, যাদের কোথাও শপ আছে, আমরা আসলে সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে। কারণ এখানে একটা ঈদ ফেয়ার হলে যত মানুষ একসাথে আসে, সেখানে যে পরিচিতিটা হয় সেটা আসলে অন্য কোথাও শুধু বিজনেস করে বা শুধু পেজে হয় না। সো আমরা সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি।
আমি কিশোর মুনিয়া, আমি প্ল্যানিং বাই শেখসের এই যে লাইফস্টাইল এক্সিবিশনটা হচ্ছে রমজানের মধ্যে, এমন একটা সময় হচ্ছে যে একদম middle of the Ramzan, just ঈদের এক সপ্তাহ দু সপ্তাহ আগে, মানে একদম পারফেক্ট টাইম ফর শপিং। তো এই প্রোগ্রামের সাথে আমি আছি, অর্গানাইজার হিসেবে কাজ করছি। তো আপনাদেরকে জানাচ্ছি যে ষাটটা ভেন্ডার এক্সিবিটার আসছে এই আয়োজনে এবং আমরা খুব সুলভে এই স্টলগুলো দিচ্ছি আপনাদের কাছে। যদি চান আপনারা এখনও বুকিং দিতে পারবেন, খুবই লিমিটেড সিট এখনও আছে। আর এটা একটা ফ্রি ইভেন্ট, সকালবেলা একদম পরিবারের সকলকে নিয়ে চলে আসবেন, কারণ এখানে বাচ্চাদের জন্য অনেক দারুণ আয়োজন থাকছে যাতে কোনোভাবে কোনো মানুষ যেন বোর না হয়। এছাড়াও আমরা চেষ্টা করছি একজন ইসলামিক স্কলারকে আনবার জন্য, যারা আপনাদেরকে সারাদিন ব্যাপী একটা আমরা সেই রমজানের আবহাওয়া যেন তৈরি করতে পারি সেই চেষ্টা করছি। শুধু তাই নয়, আমরা যেটা একটা দারুণ একটা ব্যাপার যেটা আমরা অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম, আজকে আবারও বলছি, আমরা ফিফটি ফাইভ ইঞ্চি একটা টেলিভিশন গিফট করছি সেই দিনই। এটা অলরেডি কেনা হয়ে গেছে। এক টাকার বিনিময়ে একটা ফিফটি ফাইভ ইঞ্চি টেলিভিশন পাওয়ার সুবর্ণ সুযোগ আছে সেই দিনই। এছাড়া আরও নানা আয়োজন আছে, তার জন্য আসতে হবে। যেহেতু ঈদ সামনে আর ঈদকে কেন্দ্র করেই এই আয়োজন, এবং যেহেতু অনলাইন যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা ঠিকমতো সেভাবে দেখতে পাই না, তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ তাদের আইটেমসগুলো, তাদের জিনিসপত্রগুলো এই মেলাতে নিয়ে আসার জন্য, আর আপনাদের সুযোগ তাদের জিনিসগুলো হাত ধরে দেখার। মেফেয়ার ভেন্যু নিয়ে বলবার আর এখন কিছু নেই, কারণ এটা সবার পরিচিত একটা ভেন্যু হিসেবে দাঁড়িয়ে গেছে। এখানে আশেপাশে যেহেতু রবিবারের দিন অফ পার্কিং আছে, মেফেয়ার ভেন্যুতে পেছনে তাদের নিজস্ব পার্কিং আছে, সো পার্কিং একদম ফ্রি, ইভেন্ট একদম ফ্রি, সব ইভেন ইফতারটাও ফ্রি। সো সব কিছু মিলে আমরা একসাথে সেদিন একটা পারিবারিক দিন আয়োজন করতে যাচ্ছি সবার জন্য।
জি আপু, এটা কি জিনিস দেখছি যেটা?
আমি কি বলবো, মানে প্ল্যানিং বাই শেখসের সব কিছুই হচ্ছে ইনোভেটিভ জিনিস নিয়ে কাজ করবার একটা ধারণা তারা সবার মাঝে দিয়ে দিচ্ছে। যেহেতু প্ল্যানিং বাই শেখস শুধু লন্ডনে এটা সেকেন্ড তাদের আয়োজন, কিন্তু ঢাকাতে তারা সবসময় এই ধরনের আয়োজন করে থাকে। তো এটা একটা ইনভিটেশন, একটা ডালি। এখানে আমাদের বাংলার যে ঐতিহ্যবাহী এটাকে কি বলে, ঢাক ঢেকি, তারপরে হচ্ছে চরকি, এবং একটা দারুণ একটা কার্ডে আমাদের সকলকে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, যারা এই প্রোগ্রামটাকে আমরা প্রমোট হিসাবে প্রমোটার হিসাবে কাজ করছি, তাদের কাছে এই ইনভিটেশনটা ডালি চলে যাচ্ছে।
ঢেকি।
এরকম আয়োজন শুধু প্ল্যানিং বাই শেখসে শুধু দেখা যাবে।